রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প প্রথম এবং নদীর ধারে একটি ভাঙা মন্দিরে সাক্ষাৎ করিল মহামায়া কোনো কথা না বলিয়া তাহার স্বাভাবিক গম্ভীর দৃষ্টি ঈষৎ ভৎসনাভাবে রাজীবের প্রতি নিক্ষেপ করিল তাহার মর্ম এই তুমি কি সাহসে আজ অসময় আমাকে এখানে আহ্বান করিয়া আনিয়াছ আমি এ পর্যন্ত তোমার সকল কথা শুনিয়া আসিতেছি বলিয়া বলিয়াই তোমার এত বাড়িয়া উঠিয়াছে রাজীব একে মহামায়াকে বড় বড় ঈষৎ ভয় করিয়া চলে তাহাতে এই দৃষ্টিপাতে তাহাকে ভারী বিচলিত করিয়া দিল দুটা কথা বুঝাইয়া বলিবে মনে করিয়াছিল সে আশায় তৎপণাত জরাঞ্জলি দিতে হইল অথচ অবিলম্বে এই মিলনের একটা কোনো কিছু কারণ না দেখাইলেও চলা না তাই দ্রুত বলিয়া ফেলিরও আমি প্রস্তাব করতেছি এখানে হয়তো পালাইয়ে গিয়া আমরা দুইজন বিবাহ করি রাজীবের যে কথাটা বলিবার উদ্দেশ্য ছিল সে কথাটা ঠিক বলা হইল বটে কিন্তু যে ভূমিকাটি মনামনা স্থির করিয়া আসিয়াছিল তাহার কিছুই হইল না কথাটা নিতান্ত নিরস নিরলঙ্কার এমনকি অদ্ভুত শুনাই শুনিতে হইল নিজে বলিয়া নিজে শতমতা হইয়া গেল আরও দুটো দুটো পাঁচটা কথা জুড়িয়া ওটাকে যে বেশ একটু নরম করিয়া আনিবে তাহা সামর্থ্য রহিল না ভাঙা মন্দিরে নদীর ধারে এই মধ্যাহ্ন ঘরে মহামায়াকে ডাকিয়া নির্বোধ লোকটা শুদ্ধ কেবল বলিল চলো আমরা বিবাহ করি মহামায়া কুইনের ঘরের কুমারী বয়স চব্বিশ বছর যেমন পরিপূর্ণ বয়স তেমনি পরিপূর্ণ সৌন্দর্য যেন শরৎকালের রৌদ্রের মতো কাঁচা সোনার প্রতিমা সেই রৌদ্রের মতো দীপ্ত এবং এবং তাহার দৃষ্টি দিবালোকের ন্যায় উন্মুক্ত এবং আছেন তাহার বাপ ভবানীচরণ চট্টোপাধ্যায় ভাই বোন প্রায় এক প্রকৃতির লোক মুখে কথা নেই কিন্তু এমনি একটা তেজ আছে যে দিবা দ্বীপ্রহের মতো নিঃশব্দে দহন করে লোকের ভবানীচরণকে অকারণে ভয় করিত রাজীব লোকটি বিদেশি এখানকার রেশমের কুঠির বড় সাহেব তাহাকে নিজের সঙ্গে লইয়া আসিয়াছে রাজীবের বাপ এই সাহেবের কর্মচারী ছিলেন তাহার মৃত্যু হইলে সাহেব তাহার অল্প বয়স্ক পুত্রের ভরণ পোষণের ভার নিজে লইয়া তাহাকে বাল্যাবস্থায় এই বামনহাটির কুঠিতে লইয়া আসেন বালকের সঙ্গে কেবল তাহার স্নেহশীলা পিসি ছিলেন ইহারা ভবানীচরণের প্রতিবেশীরূপে বাস করিতেন মহামায়া রাজীবের বাল্য সঙ্গিনী ছিল এবং রাজীবের পিসির সহিত মহামায়ার সুদৃঢ় ছিল রাজীবের বয়স ক্রমে ক্রমে ষোলো সতেরো না সাহেব বাঙালির ছেলের সাহেব বাঙালি ছেলের এরূপ অসামান্য সুবুদ্ধির পরিচয় পাইয়া ভারী খুশি হইলেন মনে করিলেন ছেলেটি তাহাকেই আপনার জীবনের আদর্শস্থল করিয়াছে সাহেব অবিবাহিত ছিলেন ইতিমধ্যে পিসিরও মৃত্যু হইল এদিকে জন্য পাত্র তাহার বাড়িতে পাঠক দিগকে বলা বাহুল্য যে পরিণয় বন্ধন যে দেবতার কার্য তিনি যদিও এই নরনারী যুগলের প্রতি যাবত বিশেষ অমনোযোগ প্রদর্শন করিয়া আসিতেছেন কিন্তু বন্ধনের ভার যাহার উপরে যাহার প্রতি তিনি এতদিন সময় নষ্ট করেন নাই বৃদ্ধ প্রজাপতি যখন ছিলেন যুবক কন্দর্প সজাগ অবস্থায় ছিলেন ভগবান কন্দর্পের প্রভাব ভিন্ন লোকের উপরে ভিন্নভাবে প্রকাশিত হয় রাজীব তাহার প্ররোচনায় দুটো চারটে মনের কথা বলিবার অবসর খুঁজিয়ে বেড়ায় মহামায়া তাহাকে সে অবসর দেয় না তাহার নিস্তব্ধ গম্ভীর দৃষ্টি রাজীবের ব্যাকুল হৃদয়ে একটা ভীতি সঞ্চার করিয়া তোলে আজ শতবার মাথার দিব্য দিয়া রাজীব মহামায়াকে এই ভাঙা মন্দিরে আনিতে কৃতকার্য হইয়াছে তাই মনে করিয়াছিল যত কিছু বলিবার আছে আজ সব বলিয়া লইবে। তাহার পর হয় আমরণ সুখ নয় আজীবন মৃত্যু জীবনের এমন একটা সংকটের দিনে রাজীব কেবল কহিল চলো তবে বিবাহ করা যাওক এবং তারপরে বিস্তৃতপাক ছাত্রের মতো থতমত হাইয়া চুপ করিয়া রইল রাজীব যে এরূপ প্রস্তাব করিবে মহামায়া যেন আশা করার নেই অনেকক্ষণ তাই নীরব হইয়া রইল মধ্যাহ্ন অনেকগুলি অনির্দিষ্ট করুণ ধনী আছে অর্ধসংলগ্ন মৃদুমন্দ আত্মসর সহকারে ধীরে ধীরে খুলিতে এবং বন্ধ হইতে লাগিল মন্দিরের অবাক্ষে বসিয়া পায়রা বকম বকম করিয়া ডাকে বাহিরের সুমুন গাছের শাখায় বসিয়া কারঠকরা এক ঠক ঠক শব্দ করে শুষ্ক পত্ররাশির মধ্যে দিয়া গিরগিটি শস্যর শব্দ ছুটিয়া যায় হঠাৎ একটা উষ্ণ বাতাস মাঠের দিক হইতে আসিয়া সমস্ত গাছের পাতার মধ্যে ঝরঝর করিয়া উঠে এবং হঠাৎ নদীর জল জাগিয়া উঠিয়া ভাঙা ঘাটের সোপানের উপরে ছলাত করিয়া আঘাত করিতে থাকে এই সমস্ত আকস্মিক অলস শব্দের মধ্যে বহুদূর তলতল হইতে একটা রাখালের বাঁশিতে মেঠো সুর বাজিতেছে রাজীব মহামায়ার মুখের দিকে চাহিতে সাহসী না হইয়া মন্দিরের ভিত্তির উপরে ঢেস দিয়া দাঁড়াইয়া এক প্রকার স্বপ্নাবিষ্টের মতো নদীর দিকে আছে কিছুক্ষণ পরে মুখ ফিরা লইয়া আরেকবার ভিক্ষুক ভাবে মুখের দিকে চাহিল মহামায় মাথা নাড়াইয়া কহিল না সে হইতে পারে না মহামায়ার মাথা যেমনি নড়িল রাজীবীর রাজীবের আশাও অমনি ভূমিস্বাথ হইয়া গেল কারণ রাজীব সম্পূর্ণ জানিত মহামায়ার মাথা মহামায়ার নিজের নিয়ম নড়ে আর কাহারও নেই তাকে আপন মনে বিচলিত করে আপন মতে বিচলিত করে প্রবল বংশে হইতে কতকাল হইতেছে সে কি কখন রাজীবের মতো অকুলীন ব্রাহ্মণকে বিবাহ করিতে সম্মত হইতে পারে ভালোবাসা এক এবং বিবাহ করা আর যাহা হোক মহামায়া বুঝিতে পারিল তাহার নিজের বিবেচনাহীন ব্যবহারেই রাজীবের এত দূর স্পর্ধা বাড়িয়াছে তৎক্ষণাৎ সে মন্দির ছাড়িয়া চলে যাইতে উদ্যত হইল রাজীব অবস্থা বুঝিয়া তাড়াতাড়ি কহিল আমি কালি এদের হইতে চলিয়া যাইতেছি মহামেয়া প্রথমে মনে করি করিয়াছিল যে ভাবটা দেখাইবে সে খবরে আমার কি আবশ্যক কিন্তু পারিল না পা তুলিতে গিয়া বা উঠিল না শান্তভাবে জিজ্ঞাসা করিল কেন রাজীব কহিল আমার সাহেব এখান হইতে সোনাপুরের কুঠিতে বদলি হইয়া হইতেছেন আমাকে সঙ্গে লইয়া যাইতেছেন মহামায়া আবার অনেকক্ষণ চুপ করিয়া রইল ভাবিয়া দেখিল দুইজনের জীবনের গতি দুই দিকে একটা মানুষকে চিরদিন নজরবন্দি করিয়া রাখা যায় না তাই চাপা ঠোঁট ঈষৎ খুলিয়া কহিল আচ্ছা সেটা কতকটা গভীর দীর্ঘ মতো শোনাইল কেবল এই কথাটুকু বলিয়া মহামায়া পুনশ্র গমনোদ্যত হইতেছে এমন সময় রাজীব চমকিয়া উঠিয়া কহিল চাটুর্য মহাশয় মহামেয়া দেখিল ভবানীচরণ মন্দিরের অভিমুখে আসিতেছে বুঝিল পাইয়াছে রাজীব মহামায়ার বিপদের সম্ভাবনা দেখিয়া মন্দিরের ভগ্ন ভিত্তি দিয়া লাফাইয়া বাহির হইবার চেষ্টা করিল মহামায়া সবলে তাহার ভবানীচরণ মন্দিরে প্রবেশ করিলেন কেবল একবার নীরবে নিস্তব্ধভাবে ভাবে উভয়ের প্রতি দৃষ্টিপাত করিলেন মহামায়া রাজীবের দিকে চাহিয়া অবিচলিতভাবে কহিল রাজীব তোমার ঘরেই আমি যাইব তুমি আমার জন্য অপেক্ষা করিও ভবানী চরণ নিঃশব্দে মন্দির হইতে বাহির হইলেন মহামায়া নিঃশব্দ তাহার অনুগমন করিল আর রাজীব হতবুদ্ধি হইয়া দাঁড়াইয়া রইল যেন তাহার ফাঁসির হুকুম হইয়াছে দ্বিতীয় পরিচ্ছেদ সেই রাত্রেই ভবানী চরণ একখানা লাল চেলিয়া নিয়ে মহামায়াকে বলিলেন এটা পড়িয়া আইস মহামায়া পড়িয়া আসিল তারপর বলিলেন আমার সঙ্গে চলো ভবানী আদেশ এমনকি সংকেত কেহ কখনো অমান্য করে নাই মহামায়াও না সেই রাত্রে উভয় নদী তীরে শ্মশান অভিমুখে চলিলেন শ্মশান বাড়ি হইতে অধিক দূর নহে সেখানে ঘরে একটি বৃদ্ধ ব্রাহ্মণ মৃত্যুর জন্য প্রতীক্ষা করিতেছিল তাহারই কোণে পুরোহিত ব্রাহ্মণ উপস্থিত ছিল বাবানীচরণ তাহাকে ইঙ্গিত করিলেন সে অবিলম্বে শুভানুষ্ঠানের আয়োজন করিয়া লইয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল মহামায়া বুঝিল এই মৌসুর সহিত তাহার বিবাহ সে আপত্তির লেশমাত্র প্রকাশ করিল না দুইটি অদূরবর্তী চিতার আলোকে অন্ধকার প্রায় গৃহে মৃত্যু যন্ত্রণার করিয়া মহামায়ার বিবাহ হইয়া গেল যেদিন বিবাহ তার পর দিনই মহামায়া বিধবা হইল এই দুর্ঘটনায় বিধবা অতিমাত্র শোক অনুভব করিল না এবং রাজীবও মহামায়ার অকস্মাত বিবাহ সংবাদে যেরূপ বজ্রাহত হইয়াছিল বৈধব্য সংবাদে সেরূপ হইল না এমনকি কিঞ্চিৎ প্রফুল্ল প্রফুল্ল বোধ করিতে লাগিল কিন্তু সে ভাব অতিক্ষণ স্থায়ী হইল না দ্বিতীয় আরেকটা বছর আগাতে রাজীব একবারে ধ্রুপতিত করিয়া ফেলিল সে সংবাদ পাইল শ্মশানে আজ ভারী দম মহামেহার সহমৃতা হইতেছে প্রথমেই সে ভাবিল সাহেবকে সংবাদ দিয়া তাহার সাহায্য সাহায্যে এই নির্ধারণ ব্যাপার বলপূর্বক রোহিত করিবে তাহার পর্বে তাহার পরে মনে পড়িল সাহেব আজি বদলি হইয়া সোনারপুরে রওনা হইয়াছে রাজীবকে ওর সঙ্গে লইতে চাহিয়াছিল কিন্তু রাজীব এক মাসের ছুটি লইয়া থাকিয়া গেছে মহামায়া তাহাকে বলিয়াছে তুমি আমার জন্য অপেক্ষা করিও সে কথা সে কিছুতেই লঙ্ঘন করিতে পারে না আপাতত এক মাসের ছুটি লইয়াছে অবশ্য কইলে দুই মাস ক্রমে তিন মাস এবং অবশেষে সাহেবের কর্ম ঝাড়িয়া দিয়া দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করিয়া খাইবে তবু চিরজীবন অপেক্ষা করিতে ছাড়িবে না রাজীব যখন পাগলের মতো ছুটিয়া হয় আত্মহত্যা নয় একটা কিছু করিবার উদ্যোগ করিতে চায় এমন সময় সন্ধ্যাকালে মুষলধারায় বৃষ্টির সহিত একটা প্রলয় ঝড় ঝড় উপস্থিত হইল এমনি ঝড় যে রাজীবের মনে হইল বাড়ি মাথার উপর ভাঙিয়া পড়িবে যখন দেখিল বাহ্য প্রকৃতিতেও তাহার অন্তরের অনুরূপ একটা মহাবিপ্লব উপস্থিত হইয়াছে তখন সে যেন কতকটা শান্ত হইল তাহার মনে হইল সমস্ত প্রকৃতি তাহার হইয়া একটা কোনরূপ প্রতিবিধান করিতে আরম্ভ করিয়া দিয়াছে সে নিজে যতটা শক্তি প্রয়োগ করিতে ইচ্ছা করিত ইচ্ছা করিত মাত্র কিন্তু পারিত না প্রকৃতি আকাশ জুড়িয়া ততটা শক্তি প্রয়োগ করিয়া কাজ করিতেছে এমন সময় বাহির হইতে দাগ ঠালিল রাজীব তাড়াতাড়ি বস্ত্রে একটি স্ত্রীলোক প্রবেশ করিল তার মাথায় সমস্ত মুখ ঢাকিয়া গমটা রাজীব তৎক্ষণাৎ চিনতে পারিল সে মহামায়া উচ্ছ্বসিত স্বরে জিজ্ঞাসা করিল মহামায়া তুমি চিতা হইতে উঠিয়া আসিয়াছ মহামায়া কহিল হ্যাঁ আমি তোমার কাছে অঙ্গীকার করিয়াছিলাম তোমার ঘরে আসিব সেই অঙ্গীকার পালন করিতে আসিয়াছি কিন্তু রাজীব আমি ঠিক সে আমি নই আমার সমস্ত পরিবর্তন হইয়া গেছে কেবল আমি মনে মনে সেই মহামায়া আছি এখন বদ এখনও আমার চিতায় ফিরিয়া এখনও আমার আর চিতায় ফিরিয়া যাইতে পারিব আর যদি প্রতিজ্ঞা করো আমার ঘোমটা খুলিবে না আমার মুখ দেখিবে না তবে আমি তোমার ঘরে থাকিতে পারি মৃত্যুর হাত হইতে ফিরিয়া পাওয়াই যথেষ্ট তখন আর সমস্ত তুচ্ছ জ্ঞান হয় রাজীব তাড়াতাড়ি কহিল তুমি যেমন ইচ্ছা তেমনি করিয়া থাকিও আমাকে ছাড়িয়া গেলে আর আমি বাঁচিব না মহামায় কহিল তবে এখনই চলো তোমার সাহেব যেখানে বদনী হইয়াছে সেখানে যাই ঘরে যাহা কিছু ছিল সমস্ত ফেলিয়া রাজীব মহামা গেল ইয়া সেই ঝড়ের মধ্যে বাহির হইল এমনি ঝড় যে দাঁড়ানো কঠিন ঝড়ের বেগে কঙ্কর উড়িয়া আসিয়া ছিটা গুলির মতো গায়ে দিতে লাগিল মাথার উপরে গাছ ঘুমিয়া পরিবার ভয়ে পথ ছেড়িয়া উভয় গোলা মাঠ দিয়া চলিতে লাগিল বায়ুর বেগ পশ্চাৎ হইতে আঘাত করিল যেন ঝড়ে লোক হইতে দুটো মানুষ ছিন্ন করিয়া প্রলয়ের দিকে উড়াইয়া উড়াইয়া লইয়া চলিয়াছে তৃতীয় পরিচ্ছেদ গল্পটা পাঠকের নিতান্ত অমূলক অথবা অলৌকিক মনে কর মনে করিবেন না যখন সহমরণ কথা প্রচলিত ছিল তখন এমন ঘটনা কদাচিৎ মাঝে মাঝে ঘড়িতে শোনা গিয়াছে মহা মায়ের হাত পা বাঁধিয়া তাহাকে চিতায় সমর্পণ করিয়া যথা সময়ে অগ্নি প্রয়োগ করা হইয়াছিল অগ্নিও ধু ধু করিয়া ধ ধরিয়া উঠিয়াছে এমন সময় প্রচন্ড ঝড় এবং মুষলধারে বৃষ্টি আরম্ভ হইল যাহারা দাও করিতে আসিয়াছিল তাহারা তাড়াতাড়ি গঙ্গা ঘরে আশ্রয় লইয়া দ্বার করিয়া দিল বৃষ্টিতে চিতানল নিবিতে বিলম্ব হইল না ইতিমধ্যে মহামায়ার হাতের বন্ধন ভস্ম হইয়া তাহার হাত দুটি মুক্ত হইয়া গিয়া হইয়াছে অসহ্য দা~ দাহ যন্ত্রণায় কথা না কহিয়া মহামায়া উঠিয়া বসিয়া পায়ের বন্ধন খুলিল তাহার পর স্থানে স্থানে দগ্ধ বস্ত্র খন্ড গাত্রে জড়াইয়া উলঙ্গ প্রায় মহামায়া চিতা হইতে উঠিয়া প্রথমে আপনার ঘরে ফিরিয়া আসিল গৃহে কেহই ছিল না সকলেই শ্মশানে প্রদীপ জ্বালিয়া একখানি কাপড় পরিয়া মহামায়া একেবারে দর্পণ মুখ দেখিল দর্পণ ভূমিতে আছড়াইয়া ফেলিল ফেলিয়া একবার কি ভাবিল তাহার পর মুখের উপর দীর্ঘ ঘোমটা টানিয়া অদূরবর্তী রাজীবের বাড়ি গেল তাহার পর কি ঘটিল পাঠকের অবচার নাই মহামায়া এখন রাজীবের ঘরে কিন্তু রাজীবের জীবনে সুখ নাই অধিক নহে উভয়ের মধ্যে কেবল একটিমাত্র ঘোমটার ব্যবধান কিন্তু সেই ঘোমটাটুকু মৃত্যুর ন্যায় চিরস্থায়ী অথচ মৃত্যুর অপেক্ষা যন্ত্রণাদায়ক কারণ নৈরাশ্যে মৃত্যু বিচ্ছেদ বেদনাকে কালক্রমে অসার করিয়া ফেলে কিন্তু সেই ঘোমটার বিচ্ছেদটুকুর মধ্যে একটি জীবন্ত আশা প্রতিদিন প্রতি মুহূর্তে বৃত হইতেছে একে মহামায়ার চিরকাল একে মহামায়ার চিরকালই একটা নিস্তব্ধ নীরব ভাব আছে তাহাতে এই ঘুমটার ভিতরকার নিস্তব্ধতা দ্বিগুণ দুঃসহ বোধ হয় সেজন্য একটা মৃত্যুর মধ্যে আবৃত হইয়া বাস করতেছে এই নিস্তব্ধ মৃত্যু রাজীবের জীবনকে আলিঙ্গন করিয়া প্রতিদিন যেন বিশীর্ণ করতে লাগিল রাজীবের পূর্বে যে মহামায়াকে জানিত তাহাকে হারাইল এবং তাহার সেই আশৈশব সুন্দর স্মৃতিটিকে সে আপনার সংসারে প্রতিষ্ঠিত করিয়া রাখিবে এই ঘোমটাচ্ছন্ন মূর্তি চিরদিন পার্শ্বে থাকিয়া নীরবে তাহাতেও বাধা দিতে লাগিল রাজীব ভাবিত মানুষ মানুষের সভাপতি যথেষ্ট ব্যবধান আছে বিশেষত মহামায়া পুরাণ বর্ণিত কর্ণের মতো সহজ কবজধারী সে আপনার স্বভাবের চারিদিকে একটা আবরণ লইয়াই জন্মগ্রহণ করিয়াছে তাহার পর মাঝে আবার যেন আর একবার জন্মগ্রহণ করিয়া আবার আরও একটা আবরণ লইয়া আসিয়াছে অহরহ পার্শ্বে থাকিয়াও সে এত দূরে চলিয়া গিয়াছে যে রাজীবে যেন আর তাহার নাগাল পায় না কেবল একটা মায়াগণ্ডির বাহিরে বসিয়া অতৃপ্ত তৃষিত হৃদয়ে এই সূক্ষ্ম অথচ অটল রহস্য ভেদ করিবার চেষ্টা করি করিতেছে নক্ষত্র যেমন প্রতিরাত্রি নিদ্রাহীন নির্নিমেষ নত নেত্রে অন্ধকার নিশীথিনীকে ভেদ করিবার প্রয়াসে নিষ্ফলে নিশীযাপন করে এমনি করিয়া এই দুই সঙ্গীহীন একক প্রাণী কতকাল একত্র যাপন করিল একদিন আহ বর্ষাকালে শুক্লপক্ষ দশমীর রাতে প্রথম মেঘ কাটিয়া চাঁদ দেখা দিল নিঃপন্দারাত্রি সুপ্ত পৃথিবীর শিওরে জাগিয়া বসিয়া রহিল সে নিদ্রা ত্যাগ করিয়া রাজীব আপনার জানলায় বসিয়াছিল গ্রীষ্মক্লিষ্ট বন হইতে একটা ঘন গন্ধ এবং ঝিল্লির শ্রান্তরব তাহার ঘরে আসিয়া প্রবেশ করিতেছিল রাজীব দেখিতেছিল অন্ধকার তরুশ্রাণী প্রান্তে শান্ত সরোবর একখানি মার্জিত রূপার পাতের মতো ঝকঝক করতেছে মানুষ এরকম সময় কোনো কথা ভাবে কি না সমস্ত অন্তঃকরণে একটা কোনো দিক প্রবাহিত হইতে থাকে বনের মতো একটা গন্ধোচ্ছ্বাস দেয় রাত্রির মতো একটা ঝিল্লির ধ্বনি করে রাজীব কি ভাবিল জানি না কিন্তু তাহার মনে হইল আজ যেন সমস্ত পূর্বনিয়ম ভাঙিয়া গিয়াছে আজ বর্ষা রাত্রি তাহার মেঘ মেঘাবরণ খুলিয়া ফেলিয়াছে এবং আজিকার এই নিশীথিনীকে সেকালে সেই মহামায়ার মতো নিস্তব্ধ সুন্দর এবং সুগম্ভীর দেখাইতেছে তাহার সমস্ত অস্তিত্ব সেই মহামায়ার দিকে একযোগে ধাবিত হইল স্বপ্নচারিতার মতো উঠিয়া রাজীব মহামায়ার স্বয়ন মন্দিরে প্রবেশ করিল মহামায়া তখন ঘুমাইতেছিল রাজীব কাছে গিয়া দাঁড়াইল মুখ নত করিয়া দেখিল মহামায়ার মুখের উপরে জ্যোৎস্না আসিয়া পড়িয়াছে কিন্তু হায় এ কি সে চিরপোচিত মুখ কোথায় চিতানসিকা তাহার নিষ্ঠুর লেলিহান রচনায় মহামায়ার বাম গণ্ড হইতে কি অধংস সৌন্দর্য একেবারে লেহন করিয়া লইয়া আপনার ক্ষুধার চিহ্ন রাখিয়া গেছে বোধখড়ি রাজীব চমকাইয়া উঠিয়াছিল চমকিয়া বোধকড়ি রাজীব চমকিয়া উঠিয়াছিল বোধখড়ি একটা অব্যক্ত ধ্বনিও তাহার মুখ হই দিয়া বাহির হইয়া থাকিবে মহামায়ার চমকিয়া জাগিয়া উঠিল দেখিল সম্মুখে রাজীব তৎক্ষণাৎ ঘোমটা টানিয়া সদ্যে ছেড়ে একেবারে উঠিয়া দাঁড়াইল রাজীব বুঝিল এবার বজ্র উদ্যত হইয়াছে ভূমিতে পড়িল পায়ে ধরিয়া কহিল আমাকে ক্ষমা করো মহামায়া একটি একটি উত্তরমত্র না করিয়া মুহূর্তের জন্য পশ্চাতে না ফিরিয়া ঘর হইতে বাহির হইয়া গেল রাজীবের ঘরে আর সে প্রবেশ করিল না কোথাও তাহার আর সন্ধান পাওয়া গেল না সেই ক্ষমাহীন চিরবিদায়ের নীরব প্রধানল রাজীবের সমস্ত ইহজীবনে একটি সুদীর্ঘ চিহ্ন রাখিয়া দেয়া গেল এই গল্পের এখানে ইতি